সবুজদা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, কেন্দ্রীয় যে মন্ত্রী রয়েছেন, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, উনি বলেছেন 3 বছরের মধ্যে সারা ভারতের মধ্যে স্মার্ট মিটার ইমপ্লিমেন্ট করতে হবে। এর পেছনে কি কারণ? উনি এত জোর কেন দিচ্ছেন?
এর কারণ জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকারের দুটো বাবা আছে, আদানি এবং আম্বানি, যাদের টাকা কেন্দ্রীয় সরকারটা চলে, আবার যাদের টাকা রাজ্য সরকারটা চলে। আমি এই কথাটাই বলছি আপনাকে। আদানির টাকা নির্বাচনী বন্ডে আমাদের রাজ্যের যিনি সরকার এখন চালাচ্ছেন তারা প্রায় 700 কোটি টাকা নির্বাচনী বন্ড পেয়েছেন। আদানির টাকায়, টোটাল টাকায় কেন্দ্রের সরকারের টোটাল যে প্রচার প্রোপাগান্ডা, মিথ্যাচার, নিউজ চ্যানেল সবটা চলে। ফলে আদানিকে সন্তুষ্ট করতে হবে। নির্বাচনের বন্ডের টাকা দিচ্ছে, নির্বাচনের মধ্যে টাকা দিচ্ছে, সেই টাকা তুলে নিতে হবে। তার জন্য কেন্দ্রীয় বিদ্যুৎ নিগম থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে, বিদ্যুৎ মন্ত্রীর তরফ থেকে নোটিশ জারি করা হচ্ছে, আগামী 3 বছরের মধ্যে স্মার্ট মিটার লাগাতে হবে। কারণ আদানিকে টাকা পাইয়ে দিতে হবে, নাহলে আদানি পরের নির্বাচনে যখন 29শে নির্বাচন হবে, লোকসভা নির্বাচন, তখন টাকা দেবে না। আবার এ রাজ্যে যখন 26শে বিধানসভা নির্বাচন হবে তখন রাজ্য সরকার টাকা পাবে না। ফলে লোকসভায় কেন্দ্র সরকার রাজ্য সরকার টাকা পাবে না, আবার বিধানসভা রাজ্য সরকার টাকা পাবে না। এই সুবিধাকে পাইয়ে দিতে হবে আদানিকে। আর আদানিকে পাইয়ে দিতে হলে আদানির বাপের ঘরের হচ্ছে এইটা হচ্ছে স্মার্ট মিটার, আদানির ঘরের স্মার্ট মিটার। সেই স্মার্ট মিটার লাগানো হচ্ছে আদানিকে খুশি করার জন্য। আমরা বলছি আদানিকে খুশি করবেন গরিব মানুষের মাথায় কাঁঠাল ভেঙে, এটা আমরা হতে দেবো না। গরিব মানুষকে বিপদে ফেলে আদানির পেট ভরাবেন, এটা আমরা হতে দেবো না। গরিব মানুষকে ভুকা পেট রেখে আদানির পেট ভরাবেন, এটা আমরা হতে দেবো না। সেজন্য আমরা বলছি কেন্দ্রের সরকার হোক আর রাজ্যের সরকার হোক, তারা যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা লড়ব। আপনি দেখবেন একের পর এক বিষয় ইস্যু দেখবেন, যে কোনো ইস্যু, খাদ্য, বস্ত্র, বাসস্থান, আপনি দেখবেন এখন কৃষির ভর্তুকি তুলে নিচ্ছে, সারের ভর্তুকি তুলে নিচ্ছে, বিদ্যুতের ভর্তুকি তুলে নেবে, শিক্ষার ভর্তুকি তুলে নিচ্ছে, চিকিৎসার ভর্তুকি তুলে নিচ্ছে। সমস্তটাকে প্রাইভেট কোম্পানি মালিকদের হাতে, আম্বানি আদানিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত। এবং সেই চক্রান্ত এক একটা ধাপে এগোচ্ছে। এরা মালিকদের হাতে তুলে দিয়ে এদের টাকায় নির্বাচনী বৈতরণী পার হবে, এরা এটা ভেবে নিয়েছে। এরা এটা ভাবেনি যে এটা ভারতবর্ষের জনগণ, এটা বাংলার জনগণ, বাংলার সাধারণ মানুষ। ঘটি বাটি উল্টে নৌকা ডুবিয়ে দিতে সময় লাগবে না। মানুষ যখন রাস্তায় নামবে তখন এদের আম্বানি, এদের আদানি সব বাপের নাম এরা ভুলে যাবে। ফলে সেইটা বলানোর জন্য মানুষকে বলবো রাস্তা থাকবে।
আচ্ছা, আমি আর একটাই প্রশ্ন করব, কেন্দ্রীয় সরকার তো কেন্দ্রীয় সরকারের মতো চলছে, স্মার্ট মিটার লাগাবে বলছে, 3 বছরের মধ্যে ইমপ্লিমেন্ট করতেই হবে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলা হয় মানব দরদি, সমাজ দরদি নেত্রী। তাহলে মানব দরদি, সমাজ দরদি নেত্রী হয়ে উনি স্মার্ট মিটারের প্রতিবাদ কেন করছেন না?
উনি কেন করবেন? আমি তো বললাম, উনি আদানির কাছ থেকে নির্বাচনী বন্ডের টাকা নিয়েছেন, উনি আদানির কাছ থেকে অলরেডি মাল খেয়ে ফেলেছেন, তাহলে তার তো সুদ আসল তাকে ফেরত দিতে হবে।
তাহলে সেইটা কোনো আমাদের রাজ্যের 2003 নির্বাচন বিদ্যুৎ আইন 2003, কিছুক্ষণ আগে দেখবেন আমাদের মহিলা নেত্রী তিনি বলছিলেন যে 47 নম্বর দ্বারা 55 নম্বর দ্বারা কি লেখা আছে, বাধ্যতামূলক না স্মার্ট মিটার। তাহলে কেন বাধ্যতামূলক করা হচ্ছে, সংশোধন করা হচ্ছে, কেন করা হচ্ছে? করা হচ্ছে ওদের সুবিধার জন্য, আদানিকে খুশি করতে হবে। তাহলে আদানির ভাই, আদানির বোনেরা রাজ্য চালাচ্ছে এখন, দেশ চালাচ্ছে তারা এখন। আমি ব্যক্তিগত কাউকে বলছি না, কিন্তু আমি বলছি আদানিকে খুশি করার জন্য। আর আদানিকে খুশি করবে, আমি নির্বাচনী রাজ্য সরকারের 1200 কোটি টাকা বকেয়া, সরকারি দপ্তরে 1200 কোটি টাকা বকেয়া, 1200 কোটি টাকা সরকারি দপ্তরে বকেয়া। সেই বকেয়া মেটানোর জন্য জনগণের কাছে ডোমেস্টিক লাইন স্মার্ট মিটার বসিয়ে টাকা তোলার চক্রান্ত। মানুষকে এটা বুঝতে হবে, 1200 কোটি টাকা নির্বাচনের আগে তুলে নেওয়ার চক্রান্ত। এই 1200 কোটি টাকা যদি সরকার দিতে পারে, তাহলে সরকার আরেকটু মেলা খেলা উৎসব করতে পারবে। আর যদি স্মার্ট মিটার লাগাতে পারে, তাহলে আদানিকে দিয়ে আরেকটুখানি নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে, আর একবার সরকারের চেয়ারে বসা যাবে, আর একবার নবান্ন কিংবা দিল্লির পার্লামেন্টে আরামায়েশ করে খাওয়া যাবে, এসি ঘরে ঘুমানো যাবে। এদেরকে মাঝে মধ্যে এসি ঘর থেকে বের করে এনে গোটা রাস্তায় তপ্ত রোদের মধ্যে হাঁটাতে হবে। তাহলে সেটা জনগণ পারে, জনগণকে সেই কাজটা করতে হবে।
আচ্ছা, আমি একটা অন্য একটা প্রশ্ন করি, শেষ প্রশ্নই করব। মানুষকে ঠকাচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে, টুপি পরাচ্ছে, একদিকে কেন্দ্র একদিকে রাজ্য, সেটা আপনি বলছেন বা আপনার কথাতে ভেসে উঠছে, যুক্তি রয়েছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে কি এফেক্ট পড়ে এটা?
দেখুন, সাধারণ মানুষের মধ্যে এফেক্ট পড়ে না এটা ভুল কথা। সাধারণ মানুষ কখনো কখনো সাধারণ মানুষ ঠেকে শেখে, আমাদেরকে প্রলোভিত করা হয়, একটা ইস্যুকে ভুলিয়ে দেওয়ার জন্য আর একটা ইস্যুকে সামনে নিয়ে আসা হয়। কিন্তু জনগণ যখন বুঝতে পারবে যে আসলে তার বেঁচে থাকার মূল ইস্যু, তার রুটি রুজির ইস্যু, তার কাজের ইস্যু, তার ছেলেমেয়ের সন্তানের শিক্ষার ইস্যু, তার স্বাস্থ্যের ইস্যু, তার বেঁচে থাকার ইস্যু, এটা থেকে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, মানুষ বুঝতে পারবে। এখনো সেই জায়গাটা মানুষ কিছুটা কিছুটা প্রশ্নের সম্মুখীন হচ্ছে, কিছু মানুষ বুঝতে অলরেডি পেরেছে, যারা বুঝতে পারেনি তাদেরকে বোঝানোর কাজ আমাদেরকে করতে হবে। সেই কাজ লাগাতার ভাবে করতে হবে, সেই কাজে কোনো প্রকার ফাঁকি দেওয়া যাবে না। সাধারণ মানুষকে দোষ দিয়ে লাভ নেই। যেভাবে নিউজ এবং প্রিন্ট মিডিয়ার কর্পোরেটের টাকায় পরিচালিত হয় এবং তারা যেভাবে প্রপাগান্ডা ছড়ায়, মিথ্যাচার করে, মানুষ এই প্রপাগান্ডায় মিথ্যাচারের মধ্যে গিয়ে মানুষ হচ্ছে সেটাকে পরে কখনো ভুলে যায়। আমরা বলছি সাধারণ মানুষকে এই প্রপাগান্ডা থেকে বের করতে হবে এবং সেজন্য আমাদেরকে রাস্তা রাখতে হবে। মানুষকে দোষ দিয়ে লাভ নেই, মানুষ ঠিক সময়ে সমুচিত জবাব দেবে।